রাজধানীর উত্তরায় লাভলিন রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টে আমরা এই মুহূর্তে দেখছি যে পুরো ভবনটি কিন্তু আগুনে ঝলসে গিয়েছে। সকাল সাড়ে দশটায় লাগা এই আগুন কিন্তু প্রায় চার ঘন্টা চার ঘন্টার চেষ্টায় কিন্তু ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আমরা দেখেছি যে এই ভবন থেকে কিন্তু অন্তঃসত্ত্বা একজন মহিলাকেও কিন্তু উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। মোট সাতজনকে জীবিত উদ্ধার করে। এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, যেটি একটু আগে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তিনি তারা মানে তারা জানিয়েছে যে কোনো ধরনের হতাহতের ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের যে রাজধানীর উত্তরায় একটি বহুতল ভবনে কিন্তু আমরা দেখছি যে আগুন লেগেছে। আগুনের সূত্রপাত প্রাথমিক পর্যায়ে ফায়ার সার্ভিস কর্মকর্তারা যতটুকু প্রেস কনফারেন্সের মাধ্যমে যতটুকু জানিয়েছে যে লাভলিন রেস্টুরেন্টে মূলত একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। সেই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার পরেই কিন্তু পুরো আগুনে আগুনটি ছড়িয়ে যায় পুরো ভবন জুড়ে। এই মুহূর্তে দেখছি যে পুরো ভবন জুড়েই কিন্তু আগুনের যেই আগুনের যে তাপ, সেই তাপ কিন্তু আমরা দেখছি যে পুরো ভবনের যতগুলি স্থাপনা ছিল প্রত্যেকটি স্থাপনাই কিন্তু একেবারে পুড়ে গিয়েছে। আমরা একটু বলে রাখতে চাই, নিচ তলায় কিন্তু রেস্টুরেন্ট থাকলেও উপরের তলায় কিন্তু জিম ছিল, বেশ কয়েকটি, আরও বেশ কয়েকটি মানে আরও বেশ কয়েকটি এখানে কিন্তু আমরা দেখেছি যে বিউটি কেয়ার নামে একটি শপ ছিল, অপর পাশে একটি ডেন্টাল ডেন্টালের একটি কেয়ার ছিল, অপর পাশে আমরা দেখছি যে লেডিস জিম ছিল। সব মিলিয়ে এই ভবনটিতে যতগুলো স্থাপনা এবং কি যতগুলো বা যতগুলো শোরুম ছিল প্রত্যেকটি শোরুমই কিন্তু আগুনে পুরোপুরি ঝলসে গিয়েছে। আর দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যতটুকু আমাদেরকে জানিয়েছে যে সকাল ঠিক দশটা আটত্রিশ মিনিটে যে আগুন আগুনের খবরের আগুনের যে সংবাদ, সেই সংবাদ কিন্তু তারা পায়। সেই সংবাদ পাওয়ার পরপরই কিন্তু তারা এখানে প্রাথমিক পর্যায়ে আটটি আটটি ফায়ার সার্ভিসের যে ইউনিট, সেই আটটি ফায়ার সার্ভিসের ইউনিট পাঠা পাঠায়। তারপরে কিন্তু আরও বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের ইউনিট পাঠিয়ে মোট বারোটি ইউনিট এখানে পাঠানো হয়েছে। পর পরবর্তীতে আমরা দেখেছি যে প্রায় চার ঘন্টা ব্যবধানে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস কর্মকর্তারা। এই মুহূর্তে দেখছি যে কোনো আগুনই কিন্তু এখন পর্যন্ত আর জ্বলছে না এই ভবনটিতে বা কোনো স্থাপনায়। একটু জানিয়ে রাখতে চাই যে এই চার ঘন্টা ব্যবধানে যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। আমরা যতটুকু ফায়ার সার্ভিস কর্মকর্তার মাধ্যমে জানতে পেরেছি, মোট সাতজনকে কিন্তু জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস কর্মকর্তারা।
দর্শক, আগুনের আগুন লাগার খবর পেয়েই কিন্তু আশপাশে এলাকা এলাকাবাসী যারা রয়েছে তারা কিন্তু তাৎক্ষণিক ছুটে আসে ছুটে আসে কিন্তু তারা তারা তাদের মতো করে বিভিন্ন মাধ্যমে তারা আগুন নেভানোর চেষ্টা করলেও কিন্তু কোনোভাবেই সক্ষম হচ্ছিল না হচ্ছিল না কারণ আগুনটি লাগার ঠিক পরপরই কিন্তু বেশ বড়সড় আকারে কিন্তু আগুনটি ছড়িয়ে যায়, যার কারণে কিন্তু পুরো ভবন জুড়েই কিন্তু আগুন লাগে। পরবর্তীতে আমরা দেখেছি যে তারা এলাকাবাসী আগুনের যে খবর সেই খবর কিন্তু ফায়ার সার্ভিসকে জানানোর পরপরই ফায়ার সার্ভিস কিন্তু দশটা আটত্রিশ মিনিটে এখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরপরই কিন্তু তারা প্রায় প্রথমে আটটি ইউনিট কাজ করলেও পরবর্তীতে মোট বারোটি ইউনিট এই আগুনের আগুন নেভাতে কাজ করে। তারপরে আমরা দেখেছি যে প্রায় চার ঘন্টা ব্যবধানে কিন্তু ফায়ার সার্ভিস কর্মকর্তারা এই আগুন নেভাতে সক্ষম হয়। দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম, যুক্ত ছিলাম আপনাদের সাথে উত্তরা থেকে, দেখাচ্ছিলাম যে একটি বহুতল ভবনে লাভলি লাভলিন রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টে আগুনের ঘটনায় কিন্তু পুরো ভবন জুড়ে আগুন জ্বলছে। তারই সর্বশেষ আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।